গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে শনিবার, সকাল সকাল দেখো এখন কুমড়োটা কাটছিলাম আর মনে পড়ে গেল যে ফুলকপি আনা হয়েছে। শীতের প্রথম ফুলকপি আজকে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে। এর আগে বাজারে উঠেছে দেখেছি, কিন্তু ফুলকপিটা অতটাও ভালো মনে হয়নি। আর এই এখন আজকে যেহেতু শনিবার, ওই জন্য ফুলকপিটা আনা হয়েছে। আর সকালবেলা কুমড়ো আলুর তরকারি কেটেছিলাম, সেটা রান্না হয়ে গেছে। আর রুটি করেছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে শনিবার, স্কুল আছে, ছোট মেয়ে, বড় মেয়ে, ছেলে সবাই স্কুলে যাবে। যাবে বলতে ওরা স্কুলে চলে গেছে। ওরা স্কুলে চলে যাওয়ার পরেই আমি উপরে এসেছি কাজ করতে। উপরের ঘরগুলো ঝাড়ু দেওয়া অনেক দিন হয় না, প্রায় অনেক দিন হয় না বলতে সপ্তাহে একদিন করে আমি উপরের ঘরে ঝাড়ু দিই, ঘর মুছি। উপরের ঘরে তো কেউ সেরকম থাকা হয় না বা ব্যবহারও হয় না, ওই জন্য উপরের ঘরের কাজগুলোও সেরকম করা হয় না। আর এখন ওই জন্য উপরের ঘরে এলাম, উপরের ঘরগুলো একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখছি। গরমের সময় একটু আধটু বসা হয়, কিন্তু এখন মোটেই বসা হয় না। এখনও গরম রয়েছে ঠিক কথাই, কিন্তু বৃষ্টির ওয়েদার তো সেরকম বাইরে বসাও হয় না, বারান্দায় টারান্দায় আসা হয় না। আর দেখো ঘরটর ঝাড়ু দিয়ে নিচ্ছি, সামনের ঘরগুলোও ঝাড়ু দিয়ে নিয়েছি, এইখানটাও বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর ঘর মুছে নেব। আর নিচের ঘরটর সমস্ত মুছে টুছে রেডি করে রেখে এসছি। আর বিছানা টিছানাগুলো সেরকম গুছানো হয়নি, ছোট মেয়ে পড়ছিল বসে বসে, আর বড় মেয়েও পড়ছিল। আর আজকে আমি দিতে যাইনি স্কুলে, আমার ননদের ছেলে গেছে, ও দাদা আর বুনু একসঙ্গে চলে গেছে। আর বড় মেয়ে তো আগেই পড়া ছিল বলে সকালবেলা একবারে রেডি হয়ে বেরিয়েছে, পড়ে টড়ে ওখান থেকে স্কুলে যাবে বলে দিয়েছিল। আর আমি সকালের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করেছি, ভাত হয়ে গেছে, রুটি হয়েছে, তরকারি হয়েছে, কুমড়ো আলুর তরকারি হয়েছে। আর আজকে দুপুরে হবে ফুলকপির তরকারি, তোমাদের সাথে শেয়ার করলাম আগেই। ফুলকপি আনা হয়েছে, 3টে ফুলকপি নিয়ে আসা হয়েছে, ফুলকপি আলুর তরকারি হবে, আর হবে কুমড়ো ভাজা। আজকে আর সেরকম কিছুই করব না, কেননা শনিবার, আর তারপরে বাচ্চারা মোটামুটি ফুলকপিটা খায় ভালো, সেই জন্য অন্য কিছুই তরকারি করা লাগবে না। নিরামিষ হলে আলাদা করে তরকারি কিছু করা লাগে না, যদি মাছ টাছ হয় তার জন্য আলাদা তরকারি করা হয়। আর রাত্রের জন্য রাত্রে কিছু ভেবে নেব, রাত্রে রুটি খাওয়া হবে। আর ওই জন্য এখন সেরকম কিছুই করছি না। আর একটু হয়তো সম্ভবত টক রান্না করব, জলপাই রয়েছে কিছু, দেখলাম নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, সেইগুলো একটু টক করে নেব, ব্যাস। আজকে আর সেরকম কিছুই রান্না হবে না। আর আজকে একাদশী রয়েছে, শনিবার, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই একাদশী করেন, আর ওই জন্য ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি তাড়াতাড়ি, সেরে করে নিয়ে তারপরে আমি স্নান করে পুজোটা দিয়ে নেব। আর আমার শাশুড়ি মা দোকানে গেছেন, উনি চলে আসবেন তাড়াতাড়ি। একাদশী করেছেন। আর এই একাদশীটা ভালো একাদশী, সাধারণ সম্ভবত উত্থান একাদশী না কি বলে ওটা, হয়তো হবে, ওই জন্য। আর আমি পুজো টুজো দিয়ে নেব তাড়াতাড়ি করে, পুজো দিয়ে তারপরে রান্না করব। আর মোটামুটি কাটা কোটা আমার এখনও হয়নি, ফুলকপিটা কাটতে বাকি রয়েছে। আর সকালে তো কুমড়ো ভাজাটা কেটেই নিয়েছিলাম, কুমড়োটা ভাজাটা আগে কেটে নিয়েছি সাইজ করে, তারপরে তরকারির জন্য কেটেছিলাম। আর দেখো বন্ধুরা, আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পুজো দেওয়া কমপ্লিট করলাম, স্নান করলাম, পুজো দিলাম। আর ওইটা হচ্ছে তুলসীতলায় ভোগ দিতে যাব, ওটা রেডি করে রেখেছি জল টল দিয়ে। আর এই যে আপেল দিয়েছি আজকে ভোগে, আর খেজুর দিয়েছি আজকে ঠাকুরের ভোগে, এগুলোই দিয়েছি, দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভিতরের ঘরে এসে দেখলাম ভিতরের ঘরটা মানে এই ঘরগুলো অবস্থা খারাপ, ছোট মেয়ে বসে পড়াশোনা করেছিল, ওই জন্য একটু অগোছালো হয়ে রয়েছে। এমনি ঠিকই আছে, সেরকম কিছু হয়নি। আমি একটু জাস্ট ঝাড়ু দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। বিছানা যদি টান টান থাকে তবেই দেখতে ভালো লাগে, সব সময় অগোছালো বিছানা দেখতেও ভালো লাগে না, মনটাও ভালো থাকে না। বিছানা যদি ফিটফাট পরিষ্কার থাকে তাহলে মনটাও ভালো লাগে। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে রাখার। আর দেখো এখন এই ঘরের বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, গুছানোই ছিল, যেহেতু পড়াশোনা করেছি বলে একটু ওলট পালট হয়ে গেছে। আর এই যে দেখো একদম ফিটফাট পরিষ্কার করে নিয়েছি। এখন যাব রান্নাঘরে রান্না করতে। যেরকম বললামই কী কী রান্না করব সেগুলো। আর দেখো আমার কাটা কোটা সব গুছানো, আগে স্নানের আগে কেটে কুটে গুছিয়ে রেখে গেছিলাম। এই যে ফুলকপি কেটে নিয়েছি। আর এখনকার ফুলকপিটা একটু শীতকালের ফুলকপি, এখনও খুব শীত তো পড়েনি, সে একটু ফুলকপিটা শক্ত শক্ত থাকে। এরপরে আবার ফুলকপি যখন খুব উঠবে তখন একটু নরম হয়ে যাবে। আর এই যে দেখো জলপাইগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো একটু খোসাটা ছাড়িয়ে নেব ছুরি দিয়ে, তারপরে রান্না বসাবো। আর দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। তাহলে ভিডিওটি কেমন হলো জানিও বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। এই যে জলপাইয়ের টকটা এই যে পাতলা করে করেছি, আর কুমড়ো ভাজা, আর হচ্ছে আমার ফুলকপি আলুর তরকারি। আজকের মেনু এইটাই। এখন সবাইকে খেতে দিয়ে দেব, এখন সবাইকে খেতে দেব, দিয়ে আমার হাজব্যান্ডের জন্য ভাত নিয়ে যাব। তাহলে এই যে দেখো ফুলকপিগুলো খুব যে ঘেটে গেছে তাও না, গোটা গোটাই রয়েছে। আবার কিছুটা আমি নিজেই গলিয়ে দিয়েছি, কেননা একটু গলা গলা হলেও খেতেও ভালো লাগে। তাহলে টাটা বন্ধুরা, এই পর্যন্তই।